তার মধ্যে তো ঘুমানো যায় না, একটা কম্বল হইলে বা একটা একটা কিছু একটা হইলেও অ্যাটলিস্ট বিছায় গায়ে মোড়ায় ঘুমানো যায়। তো যাই হোক, এই খুশিগুলো আসলে আমাদেরকে অনেক ইন্সপায়ার করে, আসলে মন খুলে আরো দিতে ইচ্ছা করে, কিন্তু আসলে সামর্থ্যটা ওরকম থাকলে আরো বেশি করে দিতাম। তারপরে আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে যতটুকু চেষ্টা করছি, এটা আলহামদুলিল্লাহ অনেক বড় কোয়ান্টিটি। দোয়া করবেন যেন নেক্সট বছর আরো বড় করে দিতে পারি। কি অবস্থা?
ভালো না।
কেন রাতে খাওয়া দাওয়া হয় নাই?
এখন খাওয়ান দাওয়া হয়ে যায় বলতে কি, খাওয়ান দিয়ে সেটা অ্যাক্সিডেন্ট দিয়ে খাওয়ান খামো আর কি।
খাবেন? কারণ শীতের মধ্যে কি ঘুম হইতেছে না?
শীতের কাপড় নাই, এখন ঘুমাই আমরা গামছা গাইতে বই রয়েছি এই কারণে।
আচ্ছা, শীতের কামড় কাপড় নাই, সমস্যা নাই, শীতের কাপড় নিয়ে আসছি। এই হচ্ছে আপনারটা, আর এই হইলো ভাইয়েরটা। খুশি ভাই?
আল্লাহ হাফেজ।
শীতের কাপড় গায়ে দিয়ে ঘুমায়েন তাহলে।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন। আসলে কষ্ট এমন একটা জিনিস, এটা আসলে আপনারা রাস্তায় যখন নামবেন, যখন এই মানুষগুলোর সাথে কথা বলবেন, কানেক্ট হবেন, তখনই বুঝতে পারবেন যে আসলে মানুষ কতটা কষ্ট আছে। ওই জায়গা থেকে আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে এখনো ডাল ভাত খেয়ে সুন্দর করে জীবনটা সুন্দর করে উপভোগ করতে পারতেছি। আল্লাহর কাছে আসলে এটার জন্য খুব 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 গ্রেটফুল যে এত ভালো রাখছে আমাকে।
বাসা নাই, রাস্তায় থাকি।